হ্যালো বন্ধুরা, আমরা সকলেই জানি গভীর সমুদ্রে এমনও কিছু প্রাণী আছে যা মানুষের জন্য খুবই বিপজ্জনক। এদের মাঝে কিছু মাছ আছে যা আপনি কখনো দেখেননি বা কখনো শোনেননি, যদিও বা শুনেছেন তা খুবই সামান্য। আজকের ভিডিওতে আমরা দেখব কিছু ভয়ঙ্কর ভয়ঙ্কর মাছ যা এক ঝটকাতে আপনার জীবন কেড়ে নিতে পারে। এদের মাঝে কিছু কিছু মাছ আছে যাদের বিষ সাইনাপের থেকেও বেশি ভয়ানক। একবার টাচ করলে আপনার সেখানে সাত সাত মৃত্যু হয়ে যেতে পারে। গভীর সমুদ্রে থেকে এই মাছগুলো ধরার পরে এদের রূপ সামনে চলে আসে। একবার দেখা মাত্রই আপনার শরীর চমকে উঠতে পারে। নতুন বন্ধুরা যারা আছেন, লাল সাবস্ক্রাইবটি প্রেস করে অল নোটিফিকেশনটি অল করে দেবেন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। 10 নম্বর, টাইগার ফিশ। আপনারা এখন যে মাছটি দেখতেছেন এইগুলো মাছ আফ্রিকার এক ধরনের মাছ। এই মাছগুলোই এতটাই মারাত্মক হয়ে থাকে যা আপনি জীবনে কল্পনাও করতে পারবেন না। কখনো অ্যাটাক করতে হয়, তবে তার মৃত্যু না হওয়া পর্যন্ত আপনার নিস্তার রাখে না, সেটা মানুষ হোক বা অন্য কোনো প্রাণী হোক। এরা একা একা কখনো আক্রমণ করে না, এরা দলবদ্ধভাবে আপনাকে আক্রমণ করে। এদের এমন ধারানো দাঁত, একটি মাছ আপনাকে অ্যাটাক করলে আপনি দৌড়ে কুল পাবেন না। যেখানে ভেবে দেখছেন 50টি মাছ একসাথে আপনাকে অ্যাটাক করলে আপনি কি সেখান থেকে রেহাই পাবেন? এদের অতি পছন্দময় গরু, ছাগল, ভেড়া, এমনকি মানুষ, এইসব প্রাণীকে শিকার করা এদের নিত্যদিনের কাজ। নাম্বার 9, box fish. এত ছোট একটি মাছ যা এই ছোট্ট মাছের মধ্যে এমন কিছু লুকিয়ে আছে যা আপনি কখনো কল্পনাও করতে পারবেন না। এর সম্পর্কে জানলে আপনি অবাক হবেন। এদের সাইজ এতটাই ছোট যা 10 থেকে 50 ইঞ্চি হয়ে থাকে। পোপার ফিশ, এর সাথে এদের এক গভীর সম্পর্ক রয়েছে। পোপার ফিশ কোনো লেভেলের মাছ তা আপনি পরবর্তীতে জানতে পারবেন। এরা পোপার ফিশের মতো এতটাই বিষাক্ত নয়, তবে এদের মধ্যেও আছে অন্য সব প্রাণী বা মানুষের ধরার চেষ্টা। তবে এরা এতটাই ভয়ঙ্কর হয়ে থাকে, যদি আপনি এদের একবার ছুঁয়ে দেন আপনার মৃত্যু সেখানে নিশ্চিত হয়ে পড়বে। এক ধরনের পোকার কোষ যা পানিতে বিষ নির্গত করে থাকে এবং তার আশেপাশে যত পানি আছে সেগুলোকে বিষাক্ত করে দেয়। যে বিষ অ্যাটাক্সিন বা বায়োটো অ্যাটাক্সিন নাম শুনে হয়তো আপনি পরিচিত, যা কোনো পানির লোহিত রক্তকণিকাকে ধ্বংস করে দেওয়ার ক্ষমতা রাখে। লোহিত রক্তকণিকা আমাদের শরীরের সমস্ত জায়গা অক্সিজেন সরবরাহ করে থাকে। এটি ধ্বংস হয়ে গেলে রক্ত চলাচল বন্ধ হয়ে যাবে। Number 8, ক্যান্ডরি ফিশ।
ক্যান্ডরি ফিশ হচ্ছে আমাদের পৃথিবীতে সব জায়গাতে দেখতে পাওয়া যায় না, কিছু কিছু জায়গা বা কিছু কিছু অঞ্চলে দেখতে পাওয়া যায়। এরা পরিষ্কার জলের মধ্যে এদের শিকার খুঁজে পায়। যদিও কোনো মানব জাতিকে এদের আশেপাশে দেখলে সেই মুহূর্তে আপনাকে অ্যাটাক করতে পারে। এই মাছগুলো মানুষের প্রাইভেট অঙ্গগুলোতে বা প্রত্যঙ্গগুলোতে অ্যাটাক করে। আপনি জলে থাকা অবস্থায় আপনি বুঝতে পারবেন না যে এই মাছগুলো আপনাকে অ্যাটাক করছে, কিন্তু তখনই বুঝতে পারবেন যখনই জল থেকে আপনি উঠবেন। যখনই আপনি জল থেকে উঠানে উঠবেন তখনই আপনার এইসব মাছগুলো প্রচুর কামড়াতে শুরু করবে এবং অনুভব করতে পারবেন ব্যথা। তখনই মারাত্মক ব্যথা আপনার শরীর কোষগুলোতে নষ্ট করে দিতে পারে। এই মাছগুলো বাইর করার একটি মাত্র উপায় থাকে, সেটা হচ্ছে সার্জারি করে বাইর করা। এবং আপনি কি খেয়াল করেছেন, যেখানে অ্যাটাক করবে সেখানে কিন্তু হাসপাতাল এবং স্বাস্থ্যকেন্দ্র কখনোই সেখানে থাকে না। একটি মারাত্মক কথা হলো, এই মাছগুলো শুধু প্রাইভেট পার্টগুলোতে আক্রমণ করে না, এইগুলো নাক, কান এবং গলা দিয়েও এগুলো প্রবেশ করে ভিতরে। যদি একটি মাত্র ভুল করে একটি প্রাণী বা আপনার মাঝে যদি চলে আসে, আপনার শরীরের ভিতরে যদি চলে যায়, এই মাছগুলো যদি আপনার পেট বা নাকের ভিতরে যদি কামড়ায়, আপনি সেই মুহূর্তে সাথ সাথ মারা যাবেন এবং ব্যথাতে কাতরাতে থাকবেন। নাম্বার 7, বারাকোডা। বারাকোডা সমুদ্রের অন্যতম। এদের কাজ মারাত্মক হাতিয়ার হিসেবে ব্যবহার করে থাকে। এদের দাঁত অ্যাটাক স্কিল এতটাই মারাত্মক হয়ে থাকে যা আপনি কখনো কল্পনাও করতে পারবেন না। সে এখানে খুবই দ্রুত গতিতে এগিয়ে আসে, যা সাথে সাথে আক্রমণ করে দেয়। এদের এতটাই আক্রমণ করে যে মানুষ কখনো এদের আক্রমণ থেকে বাঁচতে পারে না। যে কোনো প্রাণীর শরীরকে ভেদ করে দিতে পারে। এরা এতটাই গতিশীল হয়ে থাকে যা কখনো আপনি বুঝতেই পারবেন না আপনার উপরে হুমকি হয়ে আসতেছে বা অ্যাটাক করতে আসতেছে। যদিও কোনো মানব জাতিকে দেখে মনে করে যে আপনি তার উপর অ্যাটাক করতে চাচ্ছেন, তখনই আপনার উপরে অ্যাটাক করে দিবে। Number 6, great white shark. ছোট ছোট মাছগুলো এতটাই যে ভয়ঙ্কর হয়ে থাকে, তাহলে বুঝতেই পারছেন গ্রেট হোয়াইট শার্ক কতটা ভয়ঙ্কর হয়ে থাকবে। এদেরকে দেখলেই মনে হবে এরা মানুষের খুবই ক্ষতি করে থাকে, কিন্তু ভয়ঙ্কর ব্যাপার হলো তবুও এদের বলে রাখি, এদের দাঁতের সংখ্যা 100টিরও বেশি। খুবই ধারানো, যেটা ধারানোর হাতিয়ার বা ছুরির থেকেও বিষাক্ত ধার হয়ে থাকে। আর যদি বলি এদের শক্তি সম্পর্কে, এদের চোয়ালে এতটাই শক্তি থাকে যা আপনি কখনো কল্পনাও করতে পারবেন না। একটি প্রাণীকে মুহূর্তের মধ্যে চিরচির করে দিতে পারে। এদের শিকার এতটাই হয়ে থাকে যে কোনো প্রাণীকে কখনো মেরে না ফেলে এরা চলে যেতে পারে না। প্রথমে যখন অ্যাটাক করে, পরবর্তীতে সেগুলো মারা না যাওয়া পর্যন্ত সেগুলো তারা ভোজন করে না, মরে যাওয়ার পরেই সেগুলো ভোজন করে। নাম্বার 5, ইউরোনো স্কোপারা। এরা দেখতেই মারাত্মক আকারের ছোট 10 প্রকারের মাছের মধ্যে এদের খুঁজে পেতে কোনো আপনার অসুবিধা হবে না।
এদের চোখগুলি ঠিক মানুষের চোখের মতো সামনে থাকে। নাম্বার 4, স্টোনোফিশ। এদের নাম শুনে আপনি বুঝতে পারছেন এদের আকার কেমন হবে, রূপ কেমন হতে পারে। আপনি একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। গভীর সমুদ্রে এমনভাবে মিশে থাকে যা আপনি দেখে মনে করবেন একটি পাথর মনে হয় সেখানে পড়ে আছে, কিন্তু এই পাথর ভেবে আপনি হয়তো ভুল করে সেটাকে স্পর্শ করলে আপনার জন্য সেখানে মারাত্মক আকারের বিপদ হয়ে পড়তে পারে। আপনি যদি একবার স্পর্শ করে ফেলেন, সেখানে কিন্তু আপনার মারাত্মকভাবে আপনি সেখানে অ্যাটাক হতে পারেন। এদের শরীরে থাকে ছোট ছোট কাঁটা, যা আপনি স্পর্শ করলেই সেখানে মারাত্মকভাবে বিষে আক্রান্ত হতে পারে। নাম্বার 4, পোফার ফিশ। এদের চলন খুবই স্লো মিশন, সেই কারণে অন্যান্য সব শিকার প্রাণী এদেরকে শিকার করতে পারে। যেমন শিকারী সম্মুখীন হয় তখনই এদের নিজের ফুলকি বা এমনভাবে ফুলিয়ে রাখে যা আপনি দেখে মনে করবেন ফুটবল ভেসে আছে। ফুটবল ভেবে যদি একটি শট দিতে যান, সেখানে আপনার একটি মাত্র ভুলের কারণে আপনার সেখানে জীবন চলে যেতে পারে। এরা এতটাই ভয়ানক হয়ে থাকে যে সাইনাইটের থেকেও ভয়ানক এদের বিষ। যদি মানুষ ভুল করে রান্না করে খেয়ে ফেলে তাহলে তার শেষ দিন হবে সেদিনই। Number 1, box jellyfish. যদিও দেখতে প্রাণীগুলো ছোট্ট এবং সুন্দর, তবে এটি একটি মারাত্মক বা সমুদ্রে বেশিরভাগ বিষাক্ত প্রাণীর মধ্যেই পড়ে। এদের শরীরে ছোট্ট ছোট্ট কাঁটা থাকে, এই কাঁটার মাঝে লুকিয়ে থাকে বিষ। ভুল করে যদি কোনো মানুষ বা কোনো প্রাণী যদি তাদেরকে টাচ করে থাকে, সেই প্রাণী এবং মানুষের সেদিনই হবে শেষ দিন। সাথে সাথে সেই প্রাণী এবং মানুষগুলো মারা যেতে পারে। নতুন বন্ধুরা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অতি সহজেই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য।